আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা না টেনে একটু দেখবেন, কারণ হচ্ছে আজকে আমি থাইল্যান্ডের এবং মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের ভিসা নিয়ে কিছু কথা বলবো। আমরা প্রতিনিয়ত থাইল্যান্ডের ভিসা করতেছি। আমাদের আজকে অনেকগুলো ভিসা আসছে, আমি একটু দেখাই, আমি একটু জুম করে দেখাবো নি। এবং শুধু ভিসা না, আমরা ভিসার সাথে সাথে বর্তমানে থাইল্যান্ডের ভিসার পেমেন্ট দেওয়া যাচ্ছে না, অনেকে দিতে 4 তারিখে আমরা অলমোস্ট দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভিসার পেমেন্ট দিতে পেরেছে।
আজকে মার্চের
আপনারা চাইলে আমাদের থেকে মালয়েশিয়ার multiple visa, single entry visa সবই করতে পারবেন। আমরা প্রতিনিয়ত একটু দেখাই আপনাদেরকে আমাদের মালয়েশিয়ার কতগুলো ভিসা আসছে আজকে। আমি যদি একটু দেখাই, দেখুন কি পরিমাণ ভিসা ছড়াছড়ি, এবং সবগুলাই মালয়েশিয়ার মাল্টিপল ভিসা। আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার মাল্টিপল ভিসা। আমি যদি দেখাই, দেখুন সিঙ্গাপুরের ভিসা, সিঙ্গাপুরের ভিসা 3 মার্চ দেখতে পাচ্ছেন। আমরা প্রতিনিয়ত থাইল্যান্ড এবং মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ ওমরা ভিসা, চায়না ভিসা, সব ধরনের ভিসা সাপোর্ট আমরা দিয়ে আসতেছি আপনাদেরকে। আপনারা যারা থাইল্যান্ড এবং মালয়েশিয়া, সিঙ্গাপুরের ভিসা করতে চাচ্ছেন, তারা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদেরকে বেস্ট সার্ভিসটা প্রোভাইড করাটা আমাদের অঙ্গীকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।